Hi friends, welcome to simple bappa da channel. Simple bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার এই ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে এই বিজয়া দশমীর দিনে আমাদের সোনাই ছোট্ট একটা প্ল্যান করেছে, রাবণ বধ উৎসব। রাবণ জ্বালাবে, তার জন্য সকাল থেকে দুদিন ধরে খাটাখাটনি করে বন্ধুরা দেখুন এই রাবণ তৈরি করেছে। এই রাবণ তৈরি করে এইবার এই রাবণকে জ্বালাবে। তো এই রাবণ জ্বালানোর এই শুভ মুহূর্তে আপনাদের সঙ্গে রাখতে চাই, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন যে এই রাবণ সোনাই কিভাবে জ্বালাবে আর এই রাবণ কিভাবে তৈরি করা হয়েছিল তার আগে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, তারপরে আপনারা এই রাবণ জ্বালানোর অনুষ্ঠানটা দেখবেন। এই হচ্ছে তীর যেটা দিয়ে রাবণ জ্বালাবে, আর এই হচ্ছে রাবণ যেটা সোনাই বানিয়েছে জ্বালাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আগে দেখুন রাবণটা কিভাবে বানায়।
थोड़ा थोड़ा मोटा होगा शायद, और यहाँ पे बैलून लगा देगा। एठू
এটা কি হচ্ছে বানানো? এরকম ভাবে না, এটা কি বানানো হচ্ছে?
রাবণ তোমাকে বানাচ্ছি। রাবণ জ্বালাবো রাবণ।
কি করবি রাবণ দিয়ে? আচ্ছা, বেলুনের দরকার কি ছিল? এটাই তো মাথা হয়ে গেছিল সুন্দর।
আরে এটা একটু লাগবে, এটা দেখো না পাতলা পাতলা কেমন লাগছে, ওই জন্য এটা দিয়ে দেবো, বেলুন লাগিয়ে দেবো।
কি অবস্থা, বেলুন দিয়ে রাবণের মাথা বানাচ্ছিস?
হ্যাঁ।
ভালো। এটা কি হলো, রাবণ জামা পরছে? হ্যাঁ। আমাদের রাবণ জ্বালানোর জন্যে রেডি। এখানে দেখাচ্ছে রাবণের 1 2 3 4টে মাথা, এখানে 1 2 3 4টে মাথা। এটা হচ্ছে 9 নম্বর। এইটা মনে হচ্ছে একটা মাথা। এই মাথাটা কিভাবে এলো বুঝতে পারছি না। যাই হোক, মোটামুটি কোনোভাবে 10টা মাথা করা হয়েছে। তো বন্ধুরা, সোনাই রাবণ রেডি করেছে। আমরা যখন রাবণ জ্বালাবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। অন্ধকার হলেই রাবণ বধ হবে।
সোনাই এখন রেডি করছে রাবণের শেষ অংশ চলছে। সোনাই, আর কতক্ষণ লাগবে রাবণ রেডি হতে?
10 মিনিট মতন, 10-15 মিনিট।
আর 10 মিনিটের মধ্যে রেডি হবে। ঠিক আছে, চলুন বন্ধুরা, 10 মিনিট পরে আবার আমরা দেখব রাবণ কত দূর হয়েছে। এই হচ্ছে তীর, রাবণ জ্বালানোর জন্য তীর ধনুক রেডি হয়েছে। দেখা যাক রাবণের জন্য কটা তীর লাগে। এখানে দেখতে পাচ্ছি সোনাই রেডি করছে তীর রাবণ বধের জন্য। যাই হোক, রাবণ বানানোর পরে রাবণকে ছাতার তলায় রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, রাবণ ছাতার তলায় লুকিয়ে আছে। রাত্রিবেলা একটু রাত্রি হলে এটাকে জ্বালানো হবে। এই এক্ষুনি আমার পা কাটতো। রাত্রিরে জ্বালানো হবে, তাই রাবণ এখন ছাতার তলায়। তো বন্ধুরা, আপনারা দেখলেন রাবণ কিভাবে বানানো হচ্ছে, কিভাবে বানানো হলো, সোনাই কিভাবে বানালো, কদিন ধরে অনেক খাটাখাটি করে বানিয়েছে। তো এখন সেই রাবণ বধ হবে, রাবণ জ্বালাবে। তো আপনারা একটু কষ্ট করে দেখুন কিভাবে সোনাই এই তীর দিয়ে ধনুক দিয়ে রাবণ জ্বালায়। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই রাবণ বধ পালা সোনাইয়ের।
এই হচ্ছে সোনাই, ছাতাটা ওর থেকে বড় হয়ে গেছে। যাই হোক, তো এখন ও রাবণ বধ করবে। আপনারা দেখুন কিভাবে কি করে। আশা করি আপনাদের ভালোই লাগবে এবং এন্টারটেইনিং লাগবে এই রাবণ বধ উৎসব। চলুন।
ভিডিও চালিয়ে
হুম,
রাম ভজলে রাম
সোনাই রেডি করে নিয়েছে।
জানি না লাগবে কিনা একবারে।
নাম সুখধাম,
হ্যাঁ ঠিক আছে, কটা বাট তো
মা লাগিয়ে দাও।
ভজলে রাম নাম সুখধাম, ভজলে রাম নাম সুখধাম।
ঠিক আছে, তুই কর না।
तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम
ওয়াও, জ্বলে গেছে, জ্বলে গেছে।
এবার ফাটবে বাবা,
सुखधाम।
আমাদের সোনাই, আমাদের রাম।
বোম ফাটবে
ফাটুক না,
বাবা, লেগেছে ভালো করে। মুখে মারবো
ঠিক আছে, হয়ে যাবে।
বোম জ্বলছে না রে। দাঁড়া দেখ না বোম ফাটে।
ফাটবে ফাটবে ফাটবে, সময় হোক ঠিক ফাটবে।
ভলিউম বাড়াও মা।
আর না না, ঠিক আছে, আর বলুন বাড়াতে হবে না।
ঠিক আছে।
বন্ধুরা, দুর্গোৎসবের শেষে এক বিশেষ মুহূর্ত যেটার অপেক্ষায় থাকে ছোট থেকে বড়, সেটাই হলো রাবণ দহন বা রাবণ পোড়ানো। ঠিক রাত 10টা বাজতেই আগুনে ভস্ম হয়ে যায় রাবণের প্রতীক, আর চারিদিকে ছড়িয়ে পড়ে উল্লাস। রাবণ দহন মূলত শুভ শক্তির দ্বারা অশুভর বিনাশের প্রতীক। মহিষাসুর মর্দিনীর বিজয়ের পরে যেমন আমরা মাকে বিদায় জানাই, তেমনি রাবণ দহনের মাধ্যমে সমাজকে জানানো হয় অসুর বা দুষ্ট শক্তির যতই জোর থাকুক না কেন, শেষমেশ ন্যায় অন্যায়ের লড়াইয়ে যেতে সত্য আর ধর্ম।
হ্যাপি বিজয়া।
রাবণ দহন শুধু আনন্দের নয়, এটি মনে করিয়ে দেয় আমাদের জীবনের এক গভীর শিক্ষা। নিজের ভিতরের রাবণকেও পোড়াতে হবে, অর্থাৎ অহংকার, লোভ আর হিংসাকে দূর করে সত্য আর ন্যায়ের মানবিকতার পথ বেছে নিতে হবে। রাবণের 10 মাথা আসলে প্রতীকী। হিন্দু শাস্ত্রে বলা হয় এগুলো মানুষের 10টি রিপু বা নিজ প্রবৃত্তির প্রতীক। এই রিপুগুলো হলো মানুষের ভেতরের দোষ, যেগুলোকে জয় করলেই সত্যিকারের রাবণ দহন হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অভিমান, অলস্য, ভয় আর ঈর্ষা, এই 10 রিপুকেই প্রতীকীভাবে রাবণের 10টা মাথা বলা হয়। আর রাবণ দহন মানে হলো আমাদের ভেতরের এই 10টি নেতিবাচক প্রবৃত্তিকে পোড়ানো বা দূর করা।
বন্ধুরা, আজকে আমার এই রাবণ দহন ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। টাটা।